রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। দর্শক বন্ধুরা, ওই ডিসেম্বর থেকে নতুন সপ্তাহ শুরু হতে চলেছে। এই সপ্তাহটি শুরু হচ্ছে সাতই ডিসেম্বর এবং শেষ হচ্ছে তেরোই ডিসেম্বর। এই এক সপ্তাহের মধ্যে কিন্তু জীবনে প্রচুর ওঠানামা আসবে, নতুন পরিবর্তন আসবে। কারোর জন্য তো একদম সোনার ভাগ্য লিখে আনতে চলেছে এই নতুন সপ্তাহটি। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, এই সপ্তাহের মধ্যে পাঁচ রাশি রাতারাতি কোটিপতি হতে চলেছে আর সাত রাশির সময় কিন্তু একদম খারাপ যেতে চলেছে। সব হারিয়ে রাস্তায় বসার মতন অবস্থা হতে চলেছে সাত রাশির। এবং এই রাশিগুলো কিন্তু কোনো মতেই কিছুভাবে কিন্তু জীবনে একদম সঠিক পথে যেতে পারবে না, জীবনে প্রচুর বাধা প্রাপ্ত পাবে এই সপ্তাহটিতে। আজকের ভিডিওটিতে সমস্ত কিছু বলবো, তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি কোনো জীবনে সম্মুখীন হয়ে থাকেন কোনো সমস্যার বা জীবনে এমন পরিস্থিতি এসে থাকে যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা হাল ছেড়ে দেবেন, আপনাদের দ্বারা আর হচ্ছে না, আপনাদের দেওয়ালে জাস্ট পিঠটা ঠেকে গেছে, আপনি জাস্ট আপনার সমস্যাটি নিয়ে একটি কমেন্ট করে জানাবেন, আপনার সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে, থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিন্তু মিশ্র সপ্তাহ হতে চলেছে। সপ্তাহের প্রথমার্ধে আপনার কাজ দ্রুত গতিতে এগিয়ে যেতে দেখা গেলেও দ্বিতীয়ার্ধে কিন্তু কাজের সঙ্গে সম্পর্কিত বাধাগুলি আপনার জন্য সমস্যা তৈরি করবে, যেক্ষেত্রে আপনি কিন্তু ভীষণ চিন্তায় থাকবেন। এই সপ্তাহে আপনি প্রায়শই মনে করবেন যে কেন জিনিসগুলো পিছনে ফেলে রাখা হচ্ছে, লোকেদের আপনাকে অনেক কথা শোনাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু একদম সপ্তাহের প্রথমেই কাজের সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি, তাই এই সময় আপনার পরিকল্পিত কাজগুলি সময় মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন, নইলে কিন্তু পরে বাধাপ্রাপ্ত হতে পারে। এই সময় কর্মক্ষেত্রে ঊর্ধ্ববর্তন কর্মকর্তাদের হতে হবে।
এবং একটু মন খারাপ থাকবে এবং অবিবাহিত ব্যক্তিরা বিপরীত লিঙ্গের প্রতি একটু বেশি আকর্ষণ বোধ করবেন। দ্বিতীয় রাশির কথা বলবো, সেটি হলো বৃষরাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি ভীষণ শুভ সপ্তাহ। এই সপ্তাহে আপনি সম্পদ, বিলাসিতা এবং পারিবারিক সুখ পাবেন। আপনি যদি কর্মজীবী হন তাহলে কর্মক্ষেত্রে বিশেষ কাজে সম্মানিত পেতে পারেন এবং বেশ ভালো যাবে এই সপ্তাহে। মানসিক শান্তি থাকবে বেশ ভালো। এই সপ্তাহে আপনাকে খুব বুদ্ধিমানের মতন কাজ করতে হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে জমি এবং কোনো প্রপার্টি কেনার ভাবনা চিন্তা করে থাকেন তাহলে এই সপ্তাহে সেই পূর্ণ ইচ্ছাটা কিন্তু আপনার পূরণ হবে। যদি আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রেও সেটা পূরণ হবে এবং বেশ ভালো আর্থিক সহায়তা পাবেন আপনি। এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সঙ্গে প্রেম করার অনেক সুযোগ পাবেন, পারিবারিক ঘনিষ্ঠতা অনেক বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন কিন্তু সুখের হবে, শ্বশুরবাড়ির কাছ থেকে বিশেষ সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু, তাই এই সপ্তাহটি বেশ ভালোই যাবে। তৃতীয় রাশিটি হচ্ছে মিথুনরাশি। মিথুনরাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় তাদের মন এবং মান মস্তিষ্ক যেটা থাকে না সমানভাবে রাখতে হবে, নইলে কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে এদিক ওদিক হয়ে যেতে পারে। যাদের বড় সিদ্ধান্ত নিতে হবে, কিছু কিছু জাতক জাতিকার ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে কিন্তু হবে না। যেসব জাতক জাতিকারা ব্যবসায় জড়িত আছেন তাহলে এই সপ্তাহে অনেক চিন্তা ভাবনা করে আর্থিক সিদ্ধান্ত নিন। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য বেশ ভালোই। আপনার প্রেমিক অথবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনাদেরকে একে অপরের প্রতি নিবেদিত প্রাণ দেখা যাবে। লোকেরা কিন্তু বহু কথা বলবে, সেক্ষেত্রে কিন্তু কান দিলে আপনাদেরকে হবে না। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি স্বাভাবিক যাবে এবং মোটামুটি সুসংবাদ পেতে পারেন, কোনো ছোটোখাটো সুসংবাদ পেতে পারেন। এবং যারা ভাবছেন যে কিছু করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটি ভীষণ শুভ। এবং চতুর্থ যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ এবং সৌভাগ্যময় হতে চলেছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন যে এই কাজটা করবেন এই কাজটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটি আপনাদের জন্য ফলদায়ক হতে চলেছে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি থাকবে। প্রযুক্তির কর্মকর্তাদের জন্য এই সপ্তাহটি বিশেষ সাফল্য এনে দেবে কিন্তু জীবনে, এবং এই সপ্তাহটি কিন্তু বেশ ভালোই যাবে, খারাপ যাবে না। এবং যারা বিবাহিত আছেন তারা কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন। এই সপ্তাহটি তাদের একটা ঘোরার যোগ আসবে, হঠাৎ করেই আসবে, সেক্ষেত্রে আপনারা কোথাও কাছে কাছে ঘুরতে যেতে পারেন। এবং বিবাহিতরা সন্তানের সুখ অনুভব করবেন। স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহের শেষ দিকে একটু সতর্কতা থাকতে হবে।
নইলে ওই মরশুমের জন্য যে শরীর শারীরিক অসুস্থতা হয় ওটাই হবে, বেশি কিছু না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পঞ্চম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহরাশি। এই সপ্তাহে সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ খারাপ যেতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, একদম আর্থিক দিকটা একটু ভালো যাবে না। আপনারা যে ফলটা আশা করছেন, এতদিন ধরে খাটছেন, সে ফল কিন্তু আপনারা পাবেন না, কিছুতেই পাবেন না আপনারা। এবং যারা সরকারি কাজের সাথে যুক্ত আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করুন। আপনাদের জন্য কিন্তু সাপ্তাহিক যে বিষয়টা সেটা খুব একটা ভালো যাবে না। ভীষণ চ্যালেঞ্জিং একটা সপ্তাহ থাকবে। হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই পারিবারিক একটা মতামতকে প্রাধান্য দেবেন, যাতে পরবর্তীকালে আপনাদেরকে কোনো বড় সড়ো বিপদে জড়িয়ে না পড়তে হয়। এই সপ্তাহে আপনার প্রেম জীবন খুব দুর্দান্ত হতে চলেছে। হ্যাঁ, প্রেম জীবনটা হয়তো ভালো যাবে, কিন্তু অন্য দিকগুলো খুব একটা ভালো যাবে না। প্রেম জীবনটা কিন্তু বেশ ভালো যেতে চলেছে এবং বিবাহিতরা সুখী জীবন কাটাবেন। ষষ্ঠম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে তাই সময়টা খারাপও যাবে না, আবার ভালোও যাবে না। আর্থিক দিক থেকে একটু অসুবিধা থাকতে পারে, কিন্তু বাদ বাকি দিকটা খুব ভালো যাবে। আর্থিক কষ্ট থাকবে, বেশি সাফল্য যেটা আশা করছেন সেটা আপনারা পাবেন না। সপ্তাহের প্রথমার্ধে আপনি আপনার কেরিয়ার নিয়ে একটু চিন্তিত থাকবেন। ওই কেরিয়ারে সমস্যা আসবে, একটু আর্থিক সমস্যা আসবে, কিন্তু স্বাস্থ্যের দিকটা খুব ভালো যাবে। বাবার স্বাস্থ্য খুব ভালো যাবে এবং খাওয়া দাওয়া প্রতি যে অবহেলা করছে সেক্ষেত্রে কিন্তু করলে কিন্তু আপনার পেটের যে পেটের যে রোগ হয় সেই সম্পর্কিত কোনো কিন্তু সমস্যা আপনার জীবনে দেখা দিতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহটি কিন্তু মিশ্র যেতে চলেছে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকবে। বিবাহিত জীবনে কিন্তু তর্কের ভাগটা অনেক বেশি যাবে, সেক্ষেত্রে একটু ঝগড়াঝাটি হতে পারে। সপ্তম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই সপ্তাহটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ার ও ব্যবসার দিকে খুবই লাভজনক হতে চলেছে এবং ভীষণ শুভ যেতে চলেছে। এই সপ্তাহে আপনি হঠাৎই কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব বা পদে পদ পেতে পারেন এবং যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন দরজা খুলে যাবে, অপরচুনিটিস আসবে জীবনে প্রচুর পরিমাণে এবং সেক্ষেত্রে সপ্তাহটা কিন্তু বেশ ভালোই যেতে চলেছে। যাদের কাজ ভালো হয় তাদের কি সপ্তাহ খারাপ হতে পারে? না না, ভালোই যাবে। আরও ভালোভাবে সম্পন্ন করতে দেখা যাবে যে কোনো কাজ আপনারা কিন্তু ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। সপ্তাহের প্রথমার্ধে আপনি ধর্মীয় কাজের সাথে খুবই বিজি থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা অনেক স্থির থাকবে, মনটা অনেক শান্তি থাকবে, মানসিক চাপটা অনেক কম থাকবে। ভুল অভ্যেসের কারণে তুলারাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন হতে পারেন এই সপ্তাহে। একটু তাই জন্য খেয়াল রেখে চললেই হয়, খেয়াল রেখে চললেই কিন্তু সপ্তাহটা বেশ ভালো যাবে।
মানসিক যন্ত্রণা যেটা ভুগছিলেন সেটা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অষ্টম রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই সপ্তাহে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য মিশ্র হতে চলেছে। এই সপ্তাহে আপনার মন কিন্তু এক জায়গায় স্থির থাকবে না, মন থাকবে ভীষণ চঞ্চল। এক্ষেত্রে একটু স্থির করার চেষ্টা করুন, সেক্ষেত্রে না বড় ক্ষতি যেগুলো হয়, বিপদ আপদ হবে, সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন যদি মনটাকে আপনারা স্থির করতে পারেন, নইলে কিন্তু বিপদ হতে পারে। কর্মক্ষেত্রে আপনি সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সহায়তা পাবেন, সেক্ষেত্রে কর্মক্ষেত্রটা বেশ ভালো যাবে। ধর্মীয় কার্যকলাপের প্রতি আপনার আগ্রহ বাড়বে, প্রেম সম্পর্ক আরও গভীর হবে। আপনার প্রেমিকা বা প্রেমিকার সাথে কিন্তু আপনি বেশ সুখের সময় কাটাবেন, ভালো সময় কাটাবেন। যারা বিবাহিত আছেন, বিবাহিত জীবন ভীষণ সুখের হবে, শুভ হবে আপনাদের। এই সময়টা ভালোই যাবে, মিশ্র, খারাপও থাকবে ভালো থাকবে। সবকিছু তো ভালো হয় না বা সবকিছু খারাপ হয় না, সবকিছু মিলে মিশিয়ে কিন্তু জীবন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নবম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি উত্থান পতনের দিকে যাবে, কিন্তু উত্থানও হতে পারে, পতনও হতে পারে, সেটা আপনার ব্যবহার এবং কর্মক্ষেত্রের উপর নির্ভর করছে অনেকটা। এই সপ্তাহে আপনার কেরিয়ার বা ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে পারে। ব্যবসার বাজারে তাদের সুনাম বজায় রাখতে কিন্তু এই প্রতিযোগিতা আপনার তীব্র প্রতিযোগিতা হতে চলেছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করবেন এই সপ্তাহে। যদি আপনারা ভুল সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু একদম পতনে যাবেন, যদি ঠিক সিদ্ধান্ত নেন তাহলে উত্থানে যাবেন। তো উত্থান পতন লেগেই থাকবে। তার সাথে বলছি একটু যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা করে নেবেন। আর শারীরিক দিকটা খুব একটা খারাপ যাবে না, মোটামুটি যাবে, সেটা আপনার ব্যবহার এবং কর্মফলের উপর ডিপেন্ড করছে। এই সপ্তাহে কিন্তু আপনার তুলনামূলকভাবে আর্থিক দিকটা ভালো যাবে এবং আপনি স্ত্রী ও স্বামীর সাথে যে প্রেম ও সম্প্রতি বজায় থাকবে এবং বেশ ভালো যাবে, কিন্তু টুকটাক সম্পর্কিত মানে ঝগড়া হতেই পারে। দশম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশিটা কিন্তু মাঝামাঝি পাবেন, মানে সাফল্য মোটামুটি পাবেন আপনারা, খুব একটা খারাপ সময় যাবে না, আশা করি খুব ভালো সময় যাবে এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন এই সময়। এবং পরিকল্পিত কাজে বাধার কারণে আপনি বিরক্তি হবেন বটে, কিন্তু তা কিন্তু সময় মতো সম্পন্ন হয়ে যাবে। এবং আপনি যদি বিদেশে বিদেশে আপনার কেরিয়ার বা ব্যবসার জন্য চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে বাধা আসতে পারে একটু এই সপ্তাহটা, কিন্তু পরের সপ্তাহে সেই বাধাটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার আবার সময়টা ভালো যাবে। সপ্তাহের মাঝে মাঝে সময় সম্পর্কিত দীর্ঘ ও স্বল্প দূরত্বের ভ্রমণ সম্পন্ন হবে। ভ্রমণের সময় আপনার লাগেজে থেকে কিছু চুরি হতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে কিন্তু চুরি হওয়ার এটা চান্সটা কমে যাবে। বিবাহিত জীবনে সুখী করতে বিবাহিত পূর্বক সম্পর্ক থেকে দূরে থাকুন এবং আপনার সঙ্গীর প্রতি সৎ থাকুন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একাদশ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি সাফল্য অর্জনের জন্য বেশ ভালোই যাবে। অলসতা এবং অহংকার ত্যাগ করতে হবে, যদি করতে পারেন তাহলে এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে। হ্যাঁ, একটু অহংকারটা কমান, সেক্ষেত্রে ভালো হবে। সপ্তাহের প্রথমার্ধে আপনার পেশাগত জীবনে কিছু বাধা আসতে পারে, যা আপনি আপনার বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা কাটিয়ে সক্ষম হবেন। আপনি যদি আপনার ব্যবসায় জড়িত থাকেন তাহলে এই সপ্তাহে ব্যবসা সম্পর্কিত কোনো বিপদ, বড় বিপদ নিয়ে বা সিদ্ধান্ত আপনাদের নিতে হতে পারে, খারাপ যাবে না। আপনি আপনার স্ত্রী ও স্বামীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পরের সপ্তাহে সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং অনেকটাই সেখান থেকে বেরিয়ে আসতে পারে। আপনার প্রেম সম্পর্কে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় প্রদর্শন এড়িয়ে চলুন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ ফল পাবেন এই কুম্ভ রাশি জাতক জাতিকারা। বন্ধুরা, দ্বাদশ এবং শেষ যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। এই মীন রাশির কিন্তু সপ্তাহটি স্বাভাবিক হতে চলেছে। পুরো সপ্তাহটি আপনার ব্যবসা বা লাভ হবে এবং যদিও ধীর গতিতে হবে কিন্তু লাভজনক হবে এই সপ্তাহটি। এবং জমি, ভবন এবং যানবাহনের আরামের ইচ্ছে পূরণ হবে। জীবিকা ও কর্মসংস্থার দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি কিন্তু বেশ ভালো যেতে চলেছে। বেশ ভালো মানে বেশ ভালো। অবিবাহিত ব্যক্তিরা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হবে। প্রেমের সম্পর্কে পারস্পরিক বিশ্বাস ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। ছোটখাটো সমস্যা বাদ দিলে আপনার স্বাস্থ্য স্বাভাবিকই থাকবে এবং বেশ শুভ একটি সময় হতে চলেছে। এই সপ্তাহটি আপনার জন্য শুভ প্রমাণিত হতে চলেছে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। জীবিকা এবং কর্মসংস্থার দৃষ্টিকোণ থেকে বেশ ভালো চলবে এবং প্রচুর উন্নতি করতে পারবেন। ছোটখাটো যেসব ইচ্ছেগুলো আছে সেগুলো অনায়াসে পূর্ণ করতে পারবেন। একটা ভালো খারাপ সময় নিয়ে কিন্তু সাপ্তাহিক রাশিফল হয়ে থাকে, তাই ভালো থাকবে খারাপও থাকবে, এটা নিয়ে মন খারাপ করলে হবে না। নতুন সপ্তাহ আসবে আবারও নতুন সূচনা নিয়ে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।